Anandabazar.com এই মুহূর্তে আপনারা বড়বাজারে মেছুয়া বাজারে আমার সঙ্গে রয়েছেন, আমি প্রচেতা রয়েছি আপনাদের সঙ্গে। ঘটনাস্থল থেকে একেবারে যেখানে গতকাল রাতে একটি পাঁচতলা হোটেলে আগুন লাগে, যেখানে 42টি ঘরে 88 জন বোর্ডার ছিলেন এবং সেখানে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে তাতে কনফার্ম 14 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 11 জন পুরুষ, একজন মহিলা, একটি ছেলে এবং একটি মেয়ে। এবং অসমর্থিত সূত্র মারফত জানা যাচ্ছে যে আরও একজনের মৃত্যু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত ভেতরে কুলিং ডাউন প্রসেস চলছে, যে কারণে দমকলের একাধিক ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে রয়েছে। গতকাল রাত 3টে পর্যন্ত আগুন নেভানোর কাজ চলে এবং সেখানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম এবং তার সঙ্গে সঙ্গে নগরপালও ছিলেন। এবং ফরেন্সিক আজ সকাল 10টা নাগাদ ঘটনাস্থলে আসবে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে একটি সিট গঠন করা হয়েছে। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, রান্নাঘর থেকেই আগুন লাগতে পারে বলে জানা যাচ্ছে আপাতত পুলিশ সূত্রে। এবং এই যে বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটির অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একাধিক কাঁচের জানলা ছিল, বিল্ডিংটি গ্যাস চেম্বারে পরিণত হয়েছিল এবং ভেতরে যারা ছিলেন তাদের অনেকেই শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছেন এখনো পর্যন্ত পুলিশ সূত্রে এমনটাই জানা যাচ্ছে।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
এই হোটেলে একাধিক গাফিলতি ছিল এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে, যেখানে এমার্জেন্সি গেটের ব্যবস্থা ছিল না, অগ্নি নির্বাপন ব্যবস্থাও যথাযথ ছিল না। হোটেল মালিকের খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই যে বড়বাজার এলাকা, সেই বড়বাজার এলাকা যথেষ্ট ঘিঞ্জি এলাকা এবং এটি একটি ফলপট্টি, ফলত প্রচুর দোকান রয়েছে এবং আশেপাশে প্রচুর পুরনো বিল্ডিং রয়েছে। আগুন যাতে দ্রুত না ছড়িয়ে পড়ে সে কারণে দমকল চেষ্টা করছিল দ্রুততার সঙ্গে আগুন নেভানোর, কিন্তু যেভাবে আগুন এই গোটা বিল্ডিংয়ের মধ্যে ছড়িয়ে পড়েছিল তাতে আগুন নেভানোটা যথেষ্ট কষ্টসাধ্য হয়ে পড়েছিল বলে আমরা দমকল সূত্রে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত ভেতরে কিন্তু কুলিং ডাউন প্রসেস চলছে। প্রাথমিকভাবে দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছলেও পরবর্তীকালে আরও একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। মৃতদের মধ্যে 8 জনকে এখনও পর্যন্ত আইডেন্টিফাই করা গেছে। মোট যে 14 জনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে অনেকেই বাইরের রাজ্যের বাসিন্দারা রয়েছেন, কারণ এটি একটি হোটেল এবং সেখানে এ রাজ্যের এবং বাইরের রাজ্যের বাসিন্দারা ছিলেন। এখনো পর্যন্ত ভেতরে কোনো কোনো পয়েন্ট থেকে থাকতে পারে যেখানে এখনো পুরোপুরিভাবে আগুন নেভানো যায়নি। কুলিং ডাউন প্রসেসের মাঝখানেই তাই দমকল কর্মীরা কাজ করছেন। দমকল আধিকারিকরা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত ভেতরে তাদের জলের প্রয়োজন পড়তে পারে, অর্থাৎ গোটা যে বিল্ডিং, সেই গোটা বিল্ডিং তদন্ত করে দেখছেন যে কোথাও কোনো পকেট ফায়ার রয়েছে কিনা, এবং যে সমস্ত জায়গাগুলোতে তাদের এখনো পর্যন্ত মনে হচ্ছে জল দেওয়ার প্রয়োজন রয়েছে সেখানে তারা এখনো পর্যন্ত জল দিচ্ছেন। সন্ধে 7টার সময় এই আগুন দেখতে পাওয়া যায় এবং তারপর রাত 3টে পর্যন্ত আগুন নেভানোর কাজ চলে এবং এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে বিল্ডিংটা তাদের কন্ট্রোলে এলেও কোথাও কোনো পকেট ফায়ার রয়েছে কিনা তা তারা খতিয়ে দেখছেন। Anandabazar.com আমি প্রচেতা রয়েছি বড়বাজারের মেছুয়া বাজার থেকে। সমস্ত খবরের আপডেট আপনাদের দিতে থাকবো, সঙ্গে থাকবো।